খামারে রেকর্ডবুক রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি খামারের সঠিক পরিকল্পনা, পরিচালনা এবং লাভ ক্ষতির হিসাব রাখতে সাহায্য করে। সেই জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। খামারের রেকর্ড বুক রাখার কারণ আপনাদেরকে আমি বিস্তারিত ব্যাখ্যা সহকারে আপনাদেরকে বলবো। আপনারা যদি এই ব্যাখ্যা সম্পূর্ণ জানতে পারেন তাহলে আপনার খামারের রেকর্ড বুক রাখা কেন প্রয়োজন সেই কারণগুলো কি কি বিস্তারিত আপনি জানতে পারবেন। এক নম্বর হচ্ছে উৎপাদন খরচের হিসাব রাখা যায়। আপনি কতটুক ফিড খাচ্ছে, কতটুক মেডিসিন খাচ্ছে, বিদ্যুৎ বিল কত দিতে হচ্ছে, শ্রমিক, পরিবহন ইত্যাদি খরচ লিপিবদ্ধ থাকলে মোট লাভ ক্ষতির হিসাব সহজেই আপনি বের করতে পারবেন। এটি লিখে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার খামার লাভজনক হচ্ছে নাকি লসের দিকে যাচ্ছে সেটা আপনি এই লিখে রাখলে, রেকর্ড বুক রাখলে আপনি বিস্তারিত সহজেই বের করতে পারবেন এবং জানতে পারবেন। দ্বিতীয় হচ্ছে পরিচালনা সহজ হয়। কোন বেশ কতদিনে মানে ডিম পাড়া শুরু করেছে, মাংস উৎপাদন কেমন হয়েছে, রেকর্ড থাকলে দেখে ভবিষ্যতের জন্য পরিকল্পনা সহজ করা যাবে। আপনি কতদিনে মুরগি ডিম দেওয়া শুরু করছে এবং আপনার মাংস বৃদ্ধি কতটুকু হয়েছে, উৎপাদন কতটুকু হয়েছে, এগুলো যদি আপনি লিখে রাখেন তাহলে রেকর্ড বোর্ড থাকলে আপনার সহজেই ভবিষ্যতের প্ল্যানিং অনুযায়ী আপনি কাজ করতে পারবেন। তৃতীয় হচ্ছে রোগ ব্যবস্থাপনা সহজ হয়। কোন সময় কী রোগ হয়েছে, কী ওষুধ ব্যবহার করেছেন তা লিখে রাখলে পরবর্তীতে কোনো দুর্ঘটনা বা মুরগির অসুস্থ হলে সহজেই আপনি সেটাকে ব্যবস্থা নিতে পারবেন। আর চতুর্থ হচ্ছে খাদ্য ব্যবস্থাপনা। খাদ্য গ্রহণ ও বৃদ্ধির তথ্য থাকলে আপনি যদি খাদ্য কতটুকু গ্রহণ, কতটুকু বৃদ্ধি, এই যদি লিখে রাখেন তখন আপনি বুঝতে পারবেন কোন খাদ্যের গুণগত মান ভালো, কোন খাদ্যের গুণগত মান ভালো না, সেটা আপনি নির্বাচন করতে পারবেন। সেই কারণে লিখে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঞ্চম হচ্ছে বেস ভিত্তিক তুলনা করা যায়। বেস ভিত্তিক তুলনা কীভাবে করবে? পূর্বের বেসের ফলাফল দেখে পরের বেসের উন্নতি করা যায়। পরের বেসে কতটুকু খাদ্য খেয়ে কতটুকু ওজন আসছে, কী ভুল ছিল, কি কি কারণে এই ওজন কম আসছে বা ওজন বেশি আসছে, সেটা যদি আপনি লিখে রাখেন পরবর্তী বেচের জন্য আপনার লাভ করা সহজ হবে লিখে রাখার কারণে। আরেকটি হচ্ছে ব্যাংক বা সরকারি সহায়তা পেতে সুবিধা। আপনি যদি খামারে যাবতীয় রেকর্ড রাখেন তাহলে ঋণ দেওয়ার ক্ষেত্রে এবং প্রশিক্ষণ দেওয়ার কথা আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। সেই কারণে আপনি যদি লিখে রাখেন, রেকর্ড বই দেখাতে পারেন, তাহলে আপনার জন্য একটা এক্সট্রা ফেসিলিটিস। সেই কারণে আপনার এসবই লিখে রাখতে হবে। আপনি আরেকটি হচ্ছে বিশ্বস্ততা বাড়ে। ব্যবসায়িক পার্টনার, ক্রেতা, সরবরাহকারীদের কাছে আপনার বিশ্বস্ততা বেড়ে যাবে আপনি যদি লিখে রাখেন। আপনার লিখে রাখতে হবে, লিখা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা সব কাজেই আসতেছে আপনার, এটা আপনার করতে হবে, একটু কষ্ট হলেও। দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা যায়। বছরে কতটুকু উৎপাদন হয়েছে, লাভের পরিমাণ কেমন, তা ভবিষ্যতে ব্যবসা পরিকল্পনা করতে সহায়তা করে। সেই কারণে আপনার সব কিছু লিখে রাখতে হবে। আর আমি যদি সংক্ষেপে বলতে চাই, খামারের ডকুমেন্ট বুক বা রেকর্ড বুক এক ধরনের আয় ব্যয়ের আয়না। এটি ছাড়া খামারের সঠিকভাবে পরিকল্পনা, উন্নতি করা এবং লাভ বাড়ানো প্রায় অসম্ভব। সেই কারণে আপনার এই রেকর্ড বুক অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি আপনার রাখতে হবে। এটি রাখলে আপনার খামারে উন্নতি করা যাবে। আপনার খামার লাভ হচ্ছে নাকি লস হচ্ছে সেটি আপনি নির্ণয় করতে পারবেন। আপনার খামারের ফিড কস্ট বেশি হচ্ছে কেন এটা নির্ণয় করতে পারবেন। আপনার খামার কোন কোম্পানির ফিড বেশি ওজন আসতেছে, বেশি লাভ হচ্ছে, সেটি আপনি লিখে রাখলে আপনি সেটি বুঝতে পারবেন, আর লিখে না রাখলে সেটি আপনি জানবেন না। এই কারণে আপনার লিখে রাখতে হবে। আপনি কোন সময় বিক্রি করলে আপনার বেশি লাভ ছিল এটা লিখে রাখলে আপনি এটা আপনার খামারে লাভ হবে। কোন সময় মুরগির দাম কত, দাম কম থাকে এটা লিখে রাখবেন। এই ছোটো ছোটো এই টিপসগুলো যদি আপনারা মেনে লিখে রাখেন তাহলে আপনার খামার অনেক লাভবান। সেই কারণে আমি বলবো সবসময় আপনারা লিখে রাখার চেষ্টা করবেন। আজকে আমি এই ভিডিওতে যা বলছি আপনারা যদি মেনে চলেন আপনাদের লাভের পার্সেন্টেজ অনেক বেড়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আমি এই ধরনের ভিডিও আরও আনবো গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।